একটু বলো, হ্যাঁ, তোমার নামটা?
আমার নাম আশা সিনহা।
হ্যাঁ, ওনার সাথে পরিচয় কেমনে?
ফেসবুকে।
হ্যাঁ, তুমি একাই বলো কেমনে কি পরিচয় বা কেমনে কি কতদিনের সম্পর্ক, এনে আসছো কেমনে?
আমাদের সম্পর্ক এক বছর।
হ্যাঁ,
তো ফার্স্ট টাইম আমি আর ফ্রেন্ড লিস্ট দিচ্ছি, ও অ্যাকসেপ্ট করছে। তো ওখান থেকে কথাবার্তা বলতে বলতে বিয়ে করবার ছাড়া হয়েছে, তো রিলেশনের পর্যায়ে গেছে।
এটা কি এরকম কোনো জায়গায় দেখছো যে মেয়ে মেয়ে বিয়ে হয় বা ই হয় বা রিলেশন হয়?
আমি অত কিছু জানি না, আমি বিয়ে করতে আসছি।
ও, এটাই তোমার ফাইনাল না? তাতে কি পরিবার বা সমাজ কি মেনে নিবে?
অত কিছু আমি বুঝি না, আমি বিয়ে করতে আসছি।
ঠিক আছে,
আচ্ছা, তোমার পরিবারের লোকজন যদি তোমাকে নিয়ে যেতে চায় তাহলে কি করবে?
আমি যাবো না, আমি গেলে আমার বিয়ে করবো।
ঠিক আছে।
ফেসবুকে পরিচয় হয়েছে, ও আগে মেসেজ দিছে না, ও আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, আমি অ্যাকসেপ্ট করছি। পরে কথা বলতে বলতে রিলেশন।
আপনি কি আসতে বলছেন না ও আসতে বলছে এখানে?
আমি না।
আপনি উইলিংলি আসছেন না উনি আসতে বলছেন?
আমি আসতে বলছি।
আপনি আসতে বলছেন, বুঝতে
আপনারা বাসা ভাড়া কতদিন যাবত আগে নিছেন এটা?
বাসা আমরা আঠারো তারিখে নিচ্ছি, তিন দিন যাব।
তিন দিন যাবত। তিন দিন যাবতে কি ওই বাসায় থাকতেছেন না অন্য কোনো বাসায় ছিলেন?
হ্যাঁ, তিন দিন ওই বাসায় ছিলাম।
হ্যাঁ, আর বাসার মালিকের বাসায় কি ছিলেন কোনো রাত্রি?
হ্যাঁ, একদিন।
এক রাত্রি ছিলেন। আচ্ছা, এখন আপনি কি চান?
ওরে
বিয়ে করবেন? এটা কি সমাজ মেনে নিবে?
সমাজ মানুষদের
আপনার গার্ডিয়ান যদি এসে নিয়ে যেতে চায় আপনি?
যাবো না, গেলে ওর সাথে নিয়ে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ, যেটা মতো না
এই ইয়ে সাক্ষী হবে না এখন।
আচ্ছা,
তোমাদের দুইজন দুইজনের কি এখন তো মিলবে নাই নাকি?
নাকি ভাই? আবার টিয়া থুয়ে গেছি, এত টিয়া নাই।
দুইটা মহিলা টগর ভাইয়ের বাসায় ভাড়া আসছে। তাদের চলাফেরার ধরন দেখে সন্দেহমূলক ভেবে লোকজন তাদের জিজ্ঞাসাবাদ করার পরে দুইটা মহিলা এক মহিলা আরেক মহিলারে বিয়ে করবে এই শর্তে নিয়ে আসছে এবং টগর ভাইয়ের বাসায় এক রাত্রি থাকছে। তারপরে আজকে ধরা পড়ছে, লোকজন যাওয়ার পরে বের করছে। আমি যাই দেখি যে এই অবস্থা, এরপরে আমি কিছু জানি। এই মহিলা দুটার এই ঘটনা দেখার পরে আমরা কোনোদিন দেখিও নাই যে মহিলা মহিলায় বিয়ে করে। তারপরে শোনার পরে থানা প্রশাসনরে খবর দিয়ে নিয়ে এসে প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে।
রামপুর সুশীলা।
তারপরে হ্যাঁ বলো।
আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী। আমার চার মেয়ে এক ছেলে।
হুম। আপনার মেয়ে কেমনে কি হয়েছে বলো।
আমার মেয়ে বৃহস্পতিবার দিন থেকে ওই মেয়ে নিয়ে গেছে, আমার মেয়ে বান্ধবী হিসেবে নিয়ে গেছে, আমরা জানি না।
তাহলে কেমনে খবর পেলেন?
খবর পেলাম যে আজকে এই খবর পেলাম, ইয়ে দিয়ে দিচ্ছি তো ফেসবুকে দিয়ে দিছি।
হুম। কতদিন ধরে হারাইছে পরে কি
আর এই যে চার দিন বৃহস্পতিবারে।
চার দিন ধরে হারাইছে, তারপরে খোঁজ পেলেন।
হ্যাঁ,
এমনি কি বুঝতে পারছেন তার সাথে কথা কয় বা এই করে এরকম?
না না, আমি আজ পর্যন্ত
তার বোন টোন বা আত্মীয় স্বজন কেউ কিছু কইছে?
না, ওইটা তো কিশোরগঞ্জের লোক, ওইটা চিনব আমরা।
ও, তাহলে আজকে
ওই মেয়ের আমি দেখিনি
এর আগেও কি এই ধরনের কোনো ঘটনা ঘটাইছে মেয়ে?
না না, এই মেয়ে আজ পর্যন্ত আমার তিনটা মেয়ে কেউ ভাবনা যে খারাপ।
এ মাদ্রাসায় পড়াশোনা করে, দাখিল পরীক্ষা দিছে।
মাঝারি হ্যাঁ, পরীক্ষা দিয়ে পাশ করবো, একের ছাত্রী।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা করি, কৃষিকাজ করি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চান?
আমি মেয়ে নিয়ে যাবো গা। জি,
এখন ওই মেয়ে তো বলতেছে যে না আমি যাব না।
ও যাবর চামড়া তুলে হালাই দিব, যাবো না মানে
আচ্ছা আচ্ছা।
যাবো না।
আসলে আমাদের ওই এলাকায় এই দুইটা মহিলা ভাড়া থাকতো। গরমের দিন সবাই বের হয়, তাদের চাল চলন দেখা সবারই সন্দেহের নজরে পড়ে। তারপরে এই মহিলারা মহিলারা এটা খোঁজ বের করছে যে তারা বিয়ে করতেছে স্বামী স্ত্রী, মহিলা মহিলা স্বামী স্ত্রী। তারপরে আমরা আর কি দেখতে যাই, তারপর তো আপনারা আসলেন, এই পর্যন্ত জানি আর কি।
আপনি।
তার যে কথাবার্তা শুনতে পারলাম, তারা দুই মেয়ে তারা বিয়ে করতে, এটা কোনো আমাদের সহায়তা নাই। এটা আমরা যার যার মেয়ে আমরা ফেরত নিয়ে যাব।